একজন 90 বছর বয়সী বৃদ্ধ মহিলা কিভাবে সন্তান জন্ম দিল, সবাইকে অবাক করে দিয়ে এই মহিলা একটি অবিশ্বাস্য ঘটনার জন্ম দিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি অলৌকিক এবং বিস্ময়কর ঘটনা সম্পর্কে আমি বলতে চলেছি, যেখানে একজন 90 বছর বয়সী বৃদ্ধ মহিলা সন্তান প্রসব করেছিল। এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি আপনার নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। এই খবরটি পুরো ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে এবং সেই মহিলাকে দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিল। একজন 90 বছর বয়সী বৃদ্ধ মহিলা কিভাবে সন্তান জন্ম দিতে পারে এটা দেখতে মানুষজন এসে ভিড় করেছে। একজন ডক্টর সেই বৃদ্ধ মহিলা সম্পর্কে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছিল যে তথ্যগুলো শুনে আপনারা রীতিমতো চমকে যাবেন। এবং সেই বৃদ্ধ মহিলা সকলের অজান্তে এমন কিছু কাজ করেছিল যেগুলো শুনলে আপনারা হতভম্ব হয়ে যাবেন। আপনারা আরও অবাক হবেন শুনে। এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা, আর সেই শিক্ষা পেতে অবশ্যই আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর বিশেষ করে যাদের পিতামাতা এখনও জীবিত আছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন, কেননা একটি ভুলের কারণে মানুষের জীবনে অনেক বড় ক্ষতি হতে পারে। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই চমৎকার ভিডিওটির লাইক টার্গেট মাত্র 20,000। আমি আশা করছি আপনারা মেহরবানি করে সেই লাইক টার্গেট পূরণ করে দিবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সেই অলৌকিক কাহিনীটি শুনে আসি। আমেরিকার একটি ছোট্ট শহর, যেখানে বসবাস করতেন একটি ছোট্ট দম্পতি। স্বামী স্ত্রীর মধ্যে তাদের অনেক ভালোবাসা এবং আন্তরিকতা ছিল। একে অপরকে ভীষণভাবে ভালোবাসতেন। স্বামী তার স্ত্রীকে একটু বেশি ভালোবাসতেন, কারণ তিনি তার স্ত্রীকে অনেক আগে থেকেই পছন্দ করতেন এবং তার সাথে প্রেমের সম্পর্ক করে তাকে বিয়ে করেছিলেন। প্রথমে পিতামাতা এবং তার স্ত্রীর পিতামাতা সম্পর্কটা মেনে না নিলেও পরবর্তীতে অনেক কষ্ট এবং সাধনার পর তাদের বিয়েটা সম্পূর্ণ হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, বিয়ের 5 বছর হয়ে গেলেও তাদের সংসারে কোনো সন্তানের জন্ম হয়নি। স্বামীর অনেক ইচ্ছে ছিল তার একটি সন্তান থাকবে এবং তাকে সে নিজের মতো করে গড়ে তুলবে, মানুষের মতো করে মানুষ করে তুলবে। কিন্তু শত চেষ্টার পরেও যখন তাদের কোনো সন্তান হচ্ছিল না, তখন তারা দুজনেই অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল।
মাঝে মধ্যে এই ব্যাপারটা নিয়ে অনেক ঝগড়াও বেঁধে যেত। স্বামী তার স্ত্রীকে অনেক সময় গালাগালি করত। সন্তান না হওয়ার পেছনে তিনি তার স্ত্রীকেই সব সময় দায়ী করতেন, কিন্তু স্ত্রী এটা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তিনি তার স্বামীকে বারবার বলতেন, আপনি সবসময় আমাকে দোষারোপ করেন কেন? সমস্যা তো আপনার নিজের মধ্যেও থাকতে পারে। আপনি কি কখনো ডক্টর দেখিয়েছিলেন? এবং আমাকেও তো কখনো ডক্টরের কাছে নিয়ে যাননি। তবে কেমন করে জানলেন যে আমার সমস্যার কারণে সন্তান হচ্ছে না? কিন্তু তার স্বামী রফিক মিয়া সব সময় তাকে দোষারোপ করতেন। এদিকে তার স্ত্রী সাফিয়া বারবার তার স্বামী রফিক মিয়াকে বলতেন, দয়া করে আপনি আমাকে আর দোষারোপ করবেন না। আপনার মনে যদি আমাকে নিয়ে এতই সন্দেহ থাকে, তবে চলুন আমরা ডক্টরের কাছে যাই এবং ডক্টরের কাছে গিয়ে আমরা নিজেদেরকে চেক আপ করিয়ে দেখি কার ভেতরে সমস্যা আছে। তারপর রফিক মিয়া আরও রাগান্বিত হয়ে গেলেন এবং বললেন, তুমি আমাকে কি বলতে চাও? তোমার কথাবার্তায় এটাই বোঝা যাচ্ছে যে তুমি আমাকে এটাই বোঝাতে চাচ্ছ যে আমার সমস্যা আছে, তাই না? তুমি যত কথাই বলো না কেন আমি তোমার কোনো কথাই শুনব না। মূলত সমস্যাটা তোমার, আমার নয়। এরকম নানাভাবে নানা ধরনের কথাবার্তা বলে তাদের মধ্যে প্রায় মাঝে মধ্যেই ঝগড়া বেঁধে যেত। তার স্ত্রী সাফিয়া সব সময় চুপচাপ সব কিছু নীরবে সহ্য করে যেতে লাগলেন। কিন্তু দিন যতই যেতে লাগলো তাদের ঝগড়া ততই বিকট আকার ধারণ করতে লাগলো। একদিন রফিক মিয়া অফিসে যাওয়ার পর তার এক কলিগ তাকে ঠাট্টার ছলে বলল, কি ব্যাপার রফিক ভাই, আপনার তো এখন পর্যন্ত কোনো সন্তান হলো না। আপনি বিয়ে করেছেন 5 বছর হয়ে গেল, আমাদের সকলের সন্তানাদি আছে, কিন্তু আপনি এখনও বাবা হতে পারেননি। আপনি একজন অক্ষম পুরুষ। আপনার টাকা পয়সা ধন সম্পদ কে ভোগ করবে? আপনার তো উত্তরসূরি নেই, আপনার তো উত্তরাধিকারী নেই। তবে আপনি এসব কার জন্য করেছেন? এই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছুই তো পড়ে থাকবে, কেননা আপনার কোনো সন্তানাদি নেই। তাহলে আপনি এত টাকা পয়সা কামিয়ে কি করবেন? কি লাভ হবে টাকা পয়সা দিয়ে? আপনি একজন ব্যর্থ পুরুষ। এগুলো শোনার পর রফিক মিয়া অনেকটাই কষ্ট পেল এবং তিনি তখনই মনস্থ করলেন আজকে বাসায় গিয়ে বউকে ইচ্ছামতো বকা দিবে। এবং অফিস শেষ করে তিনি যখন বাসায় পৌঁছে গেলেন তখন তার স্ত্রী তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে তার কাছে চলে এলো এবং তাকে সালাম দিয়ে বলল, আপনি কেমন আছেন? রফিক মিয়া এর উত্তরে বলল, আমি কেমন আছি সেটা তোমার জানার কোনো প্রয়োজন নেই। তোমার কোনো কথা আমার একদম ভালো লাগে না। এই যে তুমি আমার সাথে সুন্দর আচার আচরণ করো, আমাকে কেয়ার করো, আমাকে সব সময় আগলে রাখো, এর কোনো কিছুরই আমার কাছে কোনো মূল্য নেই। কেননা তুমি আমাকে একটা সন্তান উপহার দিতে পারোনি। তুমি একজন ব্যর্থ মহিলা, তুমি একজন ব্যর্থ স্ত্রী, তুমি স্ত্রী জাতির কলঙ্ক। তোমাকে অনেক ভালোবেসে, অনেক স্বপ্ন নিয়ে, অনেক ইচ্ছা নিয়ে, অনেক আশা নিয়ে আমি তোমাকে বিয়ে করেছিলাম। ভেবেছিলাম সারাটা জীবন তোমাকে নিয়ে আমি সুন্দরভাবে কাটিয়ে দিব, কিন্তু না, তোমার মধ্যে আমি আমার একটা সন্তান পাইনি। তুমি আমাকে জীবনে কিছুই দিতে পারোনি। তুমি শুধু শুধু আমার কাছে আছো এবং আমার টাকা পয়সা সব কিছু নষ্ট করছো। যদি তুমি আমাকে একটা সন্তান দিতে নাই পারবে, তাহলে কেন তুমি আমার কাছে এখনও অবধি রয়েছ? তুমি আমার বাড়ি থেকে আজই চলে যাবে, কারণ আমার প্রয়োজন একটা সন্তান, যেটা তুমি আজ পর্যন্ত আমাকে দিতে পারোনি। প্রয়োজন হলে আমি নতুন করে আরও একজন মেয়েকে বিয়ে করে নিব, কিন্তু তোমার মতো একজন কলঙ্কিনী মহিলাকে আমি আর আমার অর্ধাঙ্গিনী হিসাবে দেখতে চাই না। তুমি দয়া করে আজ আমার বাড়ি ছেড়ে চলে যাও। সাফিয়া তখন তার স্বামীকে বলল, প্রিয় স্বামী আমার, আপনি একটু চিন্তা করে দেখুন, আমার সন্তান হওয়া বা না হওয়ার ব্যাপারে আমার কোনো হাত নেই। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছাই হয়। হয়তোবা আল্লাহ তাআলা আমাদের তকদিরে কোনো সন্তান লিখে রাখেননি, তার কারণেই হয়তো আমাদের কোনো সন্তান হচ্ছে না, নয়তো এছাড়া আর কি হতে পারে। আমি তো একজন সুস্থ মহিলা, আমার কাছে মনে হয় না আমার মধ্যে কোনো রোগ ব্যাধি রয়েছে, তারপরও কেন সন্তান হচ্ছে না এটা তো আমি জানি না। এখানে আমার কোনো হাত নেই, এখানে আমার কোনো কিছুই করার নেই। তারপর তার স্বামী রফিক মিয়া বললেন, আমি এত কিছু বলতে চাই না, আমি এত কিছু বুঝতেও চাই না, আমি শুধু চাই আমার একজন সন্তান, আমার একজন উত্তরসূরি। আমি মারা যাওয়ার পর যে আমার সমস্ত সম্পদ, ব্যাংক ব্যালেন্স সব কিছু ভোগ করবে, আমার বংশের প্রদীপ হয়ে জ্বলে থাকবে। তুমি আমাকে সেটা দিতে পারোনি, সুতরাং তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। তুমি এখনই আজ এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। স্ত্রী সাফিয়া আরও অনেকবার তার স্বামীকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু না, স্বামী কিছুতেই তার কথা শুনতে রাজি হচ্ছেন না। স্বামী তার নিজের কথাই বারবার বলে যাচ্ছেন। এদিকে সাফিয়া কান্না করতে আরম্ভ করে দিল। কান্না করতে করতে তিনি তার চোখ দুটো ভিজিয়ে ফেলল, তার অশ্রু বেয়ে বেয়ে পড়তে লাগলো। তিনি তার মনের কষ্ট কাকে দেখাবেন, তিনি এর সমাধান কোথায় পাবেন? তার স্বামী তার মনের কষ্ট বুঝতেই চায় না। তার স্বামী তাকে সবসময় অপমান অপদস্থ করেই চলেছে। তিনি এখন কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। তিনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে যাচ্ছিলেন। এরপর তার স্বামী রফিক মিয়া আবারও তাকে বললেন, কি ব্যাপার, দাঁড়িয়ে আছো কেন?
তোমাকে কি বলেছি তুমি সেটা শুনতে পাওনি? তুমি আজ এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তোমার মতো স্ত্রী আমার কোনো প্রয়োজন নেই। যে স্ত্রী আমাকে একটা সন্তান উপহার দিতে পারেনি তাকে দিয়ে আমি কি করব। আমি তোমাকে বিয়ে করেছি 5 বছর হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত তুমি আমাকে একটা সন্তান উপহার দিতে পারোনি। তাই তোমার সাথে আমার কোনো আলাপ নেই, তোমার সাথে আমার কোনো আপুস নেই। তুমি এখনই আমার বাড়ি থেকে চলে যাও। তুমি যদি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে না যাও তবে আমি দারোয়ান দিয়ে তোমাকে এখনই বাড়ির বাইরে বের করে দিব, তাতে তুমি অনেক লজ্জিত হবে। তাই আবার বলছি, তুমি এখনই আমার বাড়ি ছেড়ে চলে যাও। স্ত্রী সাফিয়া উপায় না পেয়ে সাথে সাথে তিনি তার ব্যাগ গোছালেন। ব্যাগের ভেতর জরুরি যত কাপড় চোপড় এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো ভর্তি করে নিলেন এবং তিনি তার স্বামীকে বললেন, প্রাণের স্বামী আমার, আপনি যেহেতু আমাকে আপনার বাড়িতে আর ঠাঁই দিচ্ছেন না, আপনি যেহেতু আমাকে আপনার বাড়িতে আর রাখতে চাচ্ছেন না, তাই আমিও আপনার বাড়িতে জোর করে থাকব না। আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার আগে আপনাকে একটা কথা বলে দিয়ে যেতে চাই। আর সেই কথাটা হচ্ছে, সন্তান হওয়া বা না হওয়া এখানে স্বামী অথবা স্ত্রীর কোনো হাত থাকে না। এটা সম্পূর্ণ নির্ভর করে ভাগ্যের উপর। আল্লাহ তাআলা যদি কারো ভাগ্যে সন্তান লিখে রাখেন তাহলে তার সন্তান হবে, আর আল্লাহ তাআলা যদি কারো ভাগ্যে সন্তান লিখে না রাখেন তাহলে শত চেষ্টা করেও তাদের কখনোই সন্তান হবে না। তার স্বামী রফিক মিয়া আবারও তাকে বলল, তোমার এরকম ওয়াজ নসিহত আমার শুনতে একদম ভালো লাগছে না। তুমি আর কাল বিলম্ব না করে এখনই আমার বাড়ি থেকে চলে যাও। তারপর স্ত্রী সাফিয়া তৎক্ষণাৎ বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। কান্না করতে করতে তিনি পথের দিকে হাঁটা আরম্ভ করে দিলেন। হাঁটতে হাঁটতে তিনি একটি বড় রাস্তার পাশে এসে দাঁড়ালেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি গাড়ির জন্য অপেক্ষা করতে লাগলেন। দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন তিনি, পেছনে ফিরে তাকিয়ে দেখছিলেন তার স্বামী কি তাকে নিতে আসছে কিনা। তিনি অনেক আশা করেছিলেন হয়তো তার স্বামী রাগের মাথায় তাকে বের করে দিয়েছেন, বকা দিয়েছেন, বাড়ি থেকে বের করে দিয়েছেন, কিন্তু সে তো আমাকে ভীষণ ভালোবাসে, সে হয়তো বা আমাকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যেতে আসবে। কিন্তু না, তার স্বামী একটুও এগিয়ে আসেনি। তাই অনেক কষ্ট এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি দাঁড়িয়ে রইলেন একটি বাসের অপেক্ষায়। এবং এক সময় একটি বাস তার সামনে এসে দাঁড়ালো। তখন তিনি সেই বাসে উঠে পড়লেন এবং বাসে বসে বসে কান্না করতে করতে তিনি নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় তার একজন পরিচিত বান্ধবীর সাথে সাক্ষাৎ। তার বান্ধবী তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার সাফিয়া, তুমি কেমন আছো? সাফিয়া তখন নিজের চোখের পানি মুছে তার দিকে তাকিয়ে হাসি মুখে কথা বলতে আরম্ভ করে দিল। সাফিয়া তার বান্ধবীকে বলল, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই, তুমি কেমন আছো? সাফিয়ার বান্ধবী উত্তরে বলল, আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। কিন্তু সাফিয়া, তুমি এখন কোথায় যাচ্ছ? সাফিয়া বলল, আমি এখন আমার বাবার বাড়ি যাচ্ছি। তখন তার বান্ধবী বলল, তোমার স্বামী কোথায়? তুমি যে একাই যাচ্ছ, তোমার স্বামী কি তোমার সাথে তোমাদের বাড়িতে যাবেন না? তখন সাফিয়া উত্তরে বলল, না, তিনি তো কাজে ব্যস্ত আছেন, তাই এখন তিনি আমাদের বাড়িতে বেড়াতে যেতে পারবেন না। এই কথা বলার পর সাফিয়ার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। এটা তার বান্ধবী দেখে বুঝে ফেলল কোনো একটা ঝামেলা তো অবশ্যই আছে, নয়তো কেন সাফিয়া এভাবে বাসের ভেতরে বসে কান্না করছে। সাফিয়ার বান্ধবী তাকে আরও গভীরভাবে জিজ্ঞাসা করল, সাফিয়া, তুমি আমার কাছে কিছু লুকাচ্ছ? তুমি আমার কাছে কিছুই লুকাবে না, তুমি দয়া করে বলো তোমার কি হয়েছে? তোমার কোনো সমস্যা হয়েছে কি? তুমি কি কোনো ঝামেলায় আছো? নাকি তোমার স্বামীর সাথে তোমার রাগারাগি হয়েছে? নাকি তোমার স্বামী তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? নাকি তোমার পরিবারের মধ্যে কোনো বিপদ আপদ হয়েছে? মূলত তোমার সাথে কি এমন ঘটনা ঘটেছে যার কারণে তুমি এখানে বসে কান্না করছো? সাফিয়া প্রথমে কিছুই বলতে চাইল না, কিন্তু তার বান্ধবীর জোরাজুরির কারণে তিনি এক পর্যায়ে সব কিছুই বলতে আরম্ভ করে দিলেন। তিনি বললেন, আমার স্বামী আমাকে একদম সহ্য করতে পারে না। আমাদের বিয়ের 5 বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের কোনো সন্তান হলো না। তাই আমার স্বামী আমার উপর ভীষণ রাগান্বিত। আমি আমার স্বামীকে বারবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তিনি আমার কোনো কথাই শোনেন না। তিনি বারবার আমাকে দোষারোপ করে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে আমাদের এই ঝগড়া চলেই আসছে। শেষমেশ আজকে আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তারপর সাফিয়ার বান্ধবী সাফিয়াকে বলল, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি তোমাকে এই ব্যাপারে ভীষণভাবে হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। কেননা আমি নিজে একজন ডক্টর। আমি তোমাকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করাবো এবং দেখব তোমার ভেতরে কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা থাকে তাহলে আমি তোমার সেই সমস্যার জন্য সঠিক চিকিৎসা দিব, তাতে করে তুমি সুস্থ হয়ে যাবে এবং সন্তান জন্ম দিতে সক্ষম হবে। কথাগুলো শুনে সাফিয়ার মনে নতুন এক সূর্যের উদয় হলো। তিনি মনের অজান্তেই অনেকটা আনন্দিত হয়ে গেলেন এবং আশার আলো তিনি দেখতে পেলেন। তিনি তার বান্ধবীকে বললেন, সত্যিই তুমি আমাকে হেল্প করবে? তুমি কি পারবে আমার জন্য ভালো কিছু করতে? তুমি কি পারবে আমাকে আমার সংসারে ফিরিয়ে দিতে? তখন তার বান্ধবী উত্তরে বলল, আমি তোমার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং সহযোগিতা করব ইনশাল্লাহ। যদি তোমার ভেতরে কোনো সমস্যা না থাকে তাহলে তোমার স্বামীর ভেতরটাও পরীক্ষা করে দেখব।
যে তার ভেতরে কোনো সমস্যা আছে কিনা। তারপর সাফিয়া তখনই তার বান্ধবীকে বলল, তবে কখন তুমি আমাকে তোমার চেম্বারে নিয়ে যাবে এবং আমাকে পরীক্ষা নিরীক্ষা করবে? তখন তার বান্ধবী বলল, আমি তো জরুরি এক কাজে এক জায়গায় গিয়েছিলাম, এখন আমি আমার ক্লিনিকের দিকে যাচ্ছি, তুমি চাইলে এখনই আমার সাথে আমার ক্লিনিকে যেতে পারো। তারপর সাফিয়া বলল, বেশ, তবে তাই চলো, আমি এখনই তোমার সাথে তোমার ক্লিনিকে যেতে চাই এবং আমি তোমার সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করাতে চাই। তখন তারা উভয়ে চলে গেল তাদের ক্লিনিকের দিকে। ক্লিনিকের ভেতরে গিয়ে সাফিয়া বিশেষ কিছু পরীক্ষা নিরীক্ষা করানো হলো। সাফিয়ার পরীক্ষা নিরীক্ষা করানোর পর দেখা গেল সাফিয়ার ভেতরে তেমন কোনো সমস্যা নেই, সাফিয়া সন্তান জন্ম দিতে একেবারেই সক্ষম। তাই এটা শুনে সাফিয়া অনেক আনন্দিত হলো। তারপর তিনি সেই পরীক্ষার রিপোর্টগুলো নিয়ে সরাসরি চলে গেলেন স্বামীর কাছে। দরজায় গিয়ে নক করতেই স্বামী ভেতর থেকে বেরিয়ে এলো। বেরিয়ে এসে দরজায় যখন দেখল তার স্ত্রী সাফিয়া ফেরত এসেছে, তখন তিনি আবারও রেগে গেলেন এবং স্ত্রীর ওপর সেই রাগ ঝাড়তে লাগলেন। স্ত্রী সাফিয়া বলল, ওগো প্রিয় স্বামী আমার, আমি আমার বান্ধবীর ক্লিনিকে গিয়েছিলাম আমার কিছু পরীক্ষা এবং টেস্ট করাতে। সেখানে গিয়ে আমি কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়ে এসেছি, আপনি দয়া করে সেই পরীক্ষার রিপোর্টগুলো একটু দেখুন। তারপর স্বামীর হাতে সেই টেস্টের রিপোর্টগুলো দেওয়া হলো এবং স্বামী রিপোর্টগুলো পড়ে দেখলেন তার স্ত্রীর ভেতরে কোনো সমস্যা নেই। এটা দেখে তিনি অনেক অবাক হয়ে গেলেন এবং বললেন, তোমার ভেতরে তো কোনো সমস্যা নেই, তারপরও কেন তোমার গর্ভে সন্তান আসছে না? তবে কি সমস্যাটা আমার? তাহলে কি আমারও পরীক্ষা করিয়ে দেখা দরকার যে আসলে কার ভেতরে সমস্যা রয়েছে? তারপর সাফিয়াকে তিনি ঘরের ভেতরে নিয়ে গেলেন এবং তিনি সাফিয়াকে সরি বললেন। সেই সাথে সাফিয়াকে নিয়ে তিনি সরাসরি হসপিটালে চলে গেলেন এবং নানা পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখতে পেলেন যে তার ভেতরেই সমস্যা। তার সেই সমস্যার জন্য ডক্টর তাকে কিছু অ্যান্টিবায়োটিক ঔষধ লিখে দিলেন এবং সেই ঔষধ সেবন করার পরও তাদের কোনো সন্তান হচ্ছিল না। এভাবে চলে গেল আরও 6 মাস। হঠাৎ করেই একদিন আনন্দের সংবাদ শুনতে পেলেন তার স্বামী। তার স্ত্রী তাকে বলছে, ওগো প্রিয় স্বামী আমার, আমার মনে হচ্ছে আমি গর্ভবতী হয়েছি, কেননা আমার কাছে এরকমই অনুভূতি হয়েছে। এবং তারপর তারা চেক আপ করে দেখতে পেল যে সত্যি সাফিয়া গর্ভবতী হয়েছে। সময় গড়াতে লাগলো এবং এক সময় তাদের ঘরে একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হলো। সেই সন্তানকে নিয়ে তারা অনেক আনন্দিত ছিল। তাদের সংসারে যেন সুখ আর সুখে ভরে গেল। যেই সংসার সবসময় ঝগড়া বিবাদে ছিল, যেই সংসারে সবসময় অশান্তি বিরাজমান ছিল, সেই সংসারটা কেমন যেন আলোকিত হয়ে গেল, আনন্দে ভরে গেল। তাদের দিন খুব চমৎকার এবং সুখে শান্তিতে কাটতে লাগলো। এক সময় তাদের সন্তান বড় হলো, তাদের সন্তানকে স্কুলে ভর্তি করানো হলো, কলেজে লেখাপড়া করানো হলো এবং এক সময় তাদের সন্তান প্রতিষ্ঠিত হলো এবং তাদেরও বয়স বেড়ে গেল।
এখন আসছে মূল ঘটনা। প্রিয় বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সেই কাহিনীটি শুনতে পাব, যেখানে এই সাফিয়া 90 বছর বয়সেও প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। তারপর তাদের সন্তানকে বিয়েও করানো হলো, কেননা সন্তান প্রতিষ্ঠিত হয়েছে, তাকে বিয়ে করানো জরুরি। তাদের সংসার সুখে শান্তিতেই চলছিল। হঠাৎ করে সাফিয়ার স্বামী মারা গেলেন এবং সাফিয়া একাকী হয়ে গেলেন। সাফিয়ারও এখন অনেক বয়স হয়েছে, তার এখন আর আগের মতো শরীরে শক্তি নেই। সে এখন আর নিজে থেকে আগের মতো চলাফেরা করতে পারেন না, তিনি অনেক দুর্বল হয়ে গিয়েছেন। এখন সে সারাদিন বিছানায় শুয়ে থাকেন। আর এ কারণেই সাফিয়ার সন্তান তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার চিন্তা ভাবনা করেছিলেন। বৃদ্ধাশ্রমে রেখে আসার চিন্তা ভাবনা করার পর তার মাকে তিনি বৃদ্ধাশ্রমে রেখেও এসেছিলেন। কিন্তু যখন তিনি বৃদ্ধাশ্রমে তার মাকে রেখে আসলেন, তার এক মাস পরেই তিনি শুনতে পেলেন তার মা গর্ভবতী হয়েছে। এটা শুনে সবাই অবাক হয়ে গিয়েছিল। সেই সাথে অবাক হয়েছিল তার নিজের সন্তান। এই লজ্জায় তিনি কার সামনে যাবেন, কিভাবে তার মুখ দেখাবেন কিছুই বুঝতে পারছিলেন না। তার মাকে তিনি বারবার এই ব্যাপারে অনেক বকা দিয়েছেন এবং অনেক গালাগালি করেছেন, কিভাবে কি হয়ে গেল, তুমি কি কিছুই বুঝতে পারোনি? তার মাও লজ্জায় কিছু বলতে পারছিল না যে তার বাবা তো অল্প কিছুদিন আগেই মারা গিয়েছে। এই গর্ভের সন্তান তার বাবার রেখে যাওয়া সন্তান, এটা তার ছেলেকে সে কিছুতেই বোঝাতে পারছিল না। সময় এভাবেই গড়াতে লাগলো। আস্তে আস্তে সাফিয়া যে প্রেগনেন্ট হয়েছে এটা বৃদ্ধাশ্রমের সকলেই জেনে গেল এবং জেনে যাওয়ার পর সাফিয়াকে একসময় হসপিটালে ভর্তি করা হলো এবং ডক্টররা সহ অবাক হয়ে গিয়েছিল যে সাফিয়া এই 90 বছর বয়সে এসে কিভাবে প্রেগনেন্ট হয়েছে এবং সে সন্তান প্রসব করলো এবং সেই সন্তানকে দেখতে হসপিটালের সমস্ত ডক্টররা ভিড় করেছিল এবং সেই ডক্টররা পর্যন্ত অবাক হয়ে গিয়েছিল যে কি করে এই বয়সে একজন বৃদ্ধ মহিলা প্রেগনেন্ট হতে পারে। এই সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। প্রিয় বন্ধুরা, তারপর সাফিয়ার সন্তান সাফিয়ার সাথে দেখা করতে আসেনি। চক্ষু লজ্জার কারণে সাফিয়ার সন্তান সাফিয়ার কাছে আসতে চাইছিল না, কেননা তিনি মনে করেছিলেন তার মা হয়তো কোনো অপকর্মে লিপ্ত হয়েছে বৃদ্ধাশ্রমের ভেতরে। কিন্তু একসময় সাফিয়া নিজেই তার সন্তানকে কল করে এবং সমস্ত ঘটনা খুলে বলে। নিজের ছেলের কাছে নিজের লজ্জা লুকিয়ে সমস্ত ঘটনা খুলে বলার পর নিজের সন্তান বুঝতে পারে যে এটা তার ভাই এবং তার বাবার কারণেই এই ঘটনা ঘটেছে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই কাহিনীটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।